ধান্দা তো ভালোই হইলে, আল্লাহর বলারা সময় মতোই টাকা দিয়েছে। তাই এখন আমার বায়ারের দেওয়া লাগবে 2 লাখ।
2 লাখ।
তাহলে এই বাকি 1 লাখ টাকা।
কত আমাকে হইবে না, ওই 2000 কম দিয়েছে না, এমনি লারা দেবে না।
না, লারা দেমু, এটা তো চাইলেই লারা দেওয়া যাবে না। তা আমি কইছি না যে বরিশাল লই যে মনে ঢাকা ফেলাই। তা নাম্বার ফোন করতে হইবেন, ব্ল্যাক লিস্ট নাম্বার হালাই যাবো।
খালি তো আমরা ধরবেন।
মোরে ধরলে ওটা মুই একটা ব্যবস্থা করবো। এখন মোরা হলে ল। মোর আবার বোর্ডিং এ যাওয়া লাগবে।
বাবুল, ও বাবুল, কই গেলি বাবা? এদিকে আয়।
কি হইছে কও?
তোরে দি ওই যে ঢাকা নেওয়ার কথা আসলে এক মাসের মধ্যে, হ্যাঁ যে 2 মাস হয়ে গেলে, হ্যাঁ ওদি খোঁজ খবর নাই, একটু ফোন দে, দেখ কি খবর। হ্যাঁ গো।
ওকে, নাম্বার দিয়ে বন্ধ কয়, মনে হয় নেট নাই।
ও আবার কি কও বাবা? তাহলে বাবু মগো যে ওই যে পুরন বাড়ির যে ওই আত্মীয় দ্বারা একটু ফোন দিয়া দেখ, হে ধরে টরে নাই।
আচ্ছা, দেখতেছি, খারাপ। হ্যালো, আপনার যদি কোনো খোঁজ খবর নাই? এক মাস পর বলে আমার নেন, 2 মাস পার হয়ে গেছে, আপনার কোনো খোঁজ খবর নাই?
খোঁজ খবর থাকবে কেমনে? এদিকে আবার দেশের যে পরিস্থিতি দেখছো কি হয়ে গেছে। এখন দেখো, এখানে হরতাল অবরোধ, এখন দুবাইর কলিং দেশে বন্ধ করে দিয়া। এখন তোমারে তো দূরের কথা, কেউরই নিতে পারি না, এমনকি মুইও যাইতে পারি না। এখন তোমার লাগে মোর লাগে একটু সরাসরি কথা কইলেই ভালো হইতে, কিন্তু সরাসরি কমু কেমনে? মুই এখন আছি এবার চিটেগাং, এখন আবার চিটেগাং আন্দোলন দেছে, এইনে আবার মোরে যাইতে কইছে, এইনে আবার মুই আইছি। যাই হোক, তাহলে ফোনেই কই। বিষয় হইছে, সরকারিভাবে যদি দুবাই যাইতে হয় তাহলে তোমার টাকা লাগবে হইলো যে 3.5 লাখ, কিন্তু একটু কমিশন দিয়েছি তোমরা আত্মীয় স্বজন হেইয়ের লাগিয়া 3 লাখ টাকা। হেদ্দে আবার দিলা 2000 টাকা কম। যাই হোক, ওটা বিষয় না। আন বিষয় হইছে, আন দেশে যে আন্দোলন বাজছে, আন দুবাইর কলিং দেছে এবং ভিসা দেছে বন্ধ করিয়া। এখন হ্যানে যাওয়ার কোনো উপায় নাই। উপায় একটা আছে, উপায়টা হইছে, হ্যানে যাইতে হইলে এমার্জেন্সি ভিসায় যাইতে হইবে। তা এমার্জেন্সি ভিসায় গেলে তোমার টাকা লাগবে আরো রাজ্যের। এখন এত টাকা তোমরা গুছাইতেও পারবা না, আর দিতেও পারবা না। এমনি 3 লাখ টাকা তো সাইড দিতেছো, আবার 2000 কম হইয়াই গুছাইতে পারো নাই, তাহলে সেইটা আবার চাই কেমনে? তাই দুদুর দ্বারা একটু দেও দি ফোনটা, হের লাগে আমি একটু কথা কই।
এই নাও, তোমার এই পুরান বাড়ির লোক কথা কইবে।
হ্যালো দাদু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দুদু, ওই বিষয়টা হইছে কি, এখন দেশে যে অবস্থা, এখন অবস্থা তো খুব খারাপ। এখন আগের যে ভিসা, হে অনুযায়ী যাইতে হইলে এখনো 2 বছর সময় লাগবে। কারণ হ্যাঁ তো আম্মেরা মনে হয় গ্রামগঞ্জে বইয়া দেখেন কিনা জানি না, টিভি আছে বাসায়, হলে তো দেখতে পারেন যে দেশে যে কি পরিমাণ হরতাল অবরোধ চলতে আছে।
না বাবা, টিভি তো ঘরে নাই, গরিব গুড়া মানুষ, তুমি তো দেখছো মোর ঘর হান।
ও, তাই এখন বিষয় হইছে, এখন সরকারি ভিসা দিছে বন্ধ করিয়া, এখন ওরে নেওয়া যায়, হাতে 2 বছর দেরি হইবে। আর এমার্জেন্সি ভিসায় যদি যায়, হাতে আরো টাকা লাগবে, তাই হাতে টাকা লাগবে প্রায় আপনার আরো 3 লাখ। এখন আপনারা ওই 3 লাখ টাকাই দিতে পারেন না, এখন আবার এই 3 লাখ চাই কেমনে? এখন কি করবো, আমার মাথায় কোনো কাজ করে না, লেগে আমি ধর আর ফোনও দিই নাই। এখন দুদু, আপনারে আমি একটা কথা কই।
কও বাবা, হুনি।
এখন এমার্জেন্সি ও 3 লাখ তো দিয়েছেন, এটা তো ওই সরকারি ফান্ডে পড়ে রইছে। আর এমার্জেন্সি ভিসায় যদি যাইতে চায় ও, হ্যালে আনে আরো 3 লাখ টাকা লাগবে। এখন আপনাদের জন্য একটু কমিশন করা যায় 50,000 টাকা। হ্যাঁ, তাই এখনো আরো 2 লাখ টাকা লাগবেই, হ্যালে আর এমার্জেন্সি ভিসায় এক সপ্তাহের মধ্যে পাঠান যাইবে। এখন দেন ইয়ে গুছাইতে পারেন কি না, নাইলে আর 2-3 বছর বাড়ছা লাগবে।
আচ্ছা তা বাবা, মুই তোমারে জানামু আনে ফোন দিয়া, দেই কি করা যায়।
তা ঠিক আছে দুদু, ওই যদি ও যাইতে চায় বা ওরে যদি পাঠাইতে পারেন, তাহলে ওই বিকেলের মধ্যে কথা কইয়েন, আর আমি ওই বায়ারের লাগে কথা কমু আনে, তাহলে ওই আরো কিছু লোকজন আছে আর এমার্জেন্সি ভিসায় যাইবে, এই লাগে আর উঠাই দিমু আনে।
ঠিক আছে তা বাবা।
তা দুদু, ভালো থাকেন। এই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোন কাউরে পড়লাম আমি? টাহা টোহা যা আসলে সবই দিলাম, যা চাইছে তাই দিছি। এবার আবার, এখন আবার চাই আর 2 লাখ টাকা, হেইয়া এখন আবার কমে পামু? এই, এই সামরা, এই তুই কমে দেখি লই আইছে পুরান বাড়ির আত্মীয়, হ্যাঁ? বড় মিয়ারে ফোন দে তাড়াতাড়ি।
না, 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 আরে ফোন দেওয়া যাবে না। আরে ফোন দিলে হে যদি জানে এই খবর, মোকে একজনের ঘরে থাকতে দেবে না, মোকে ঘরে নামাই দেবে ডাইরেক্ট।
এখন আমি কি করমু? এমনি আমি বুড়া মানুষ, আটতে আটতে পারি না।
আব্বা, মাথাটা ঠান্ডা করেন। যাওয়ার হইছে, টাহা তো এগো দিয়ে লাইছি। এখন পুরান বাড়ির জায়গাটুকু আছে, এটুকু বেচিয়া টাহা এগো দিয়ে দি, বড় মিয়ারে জানান লাগবে না। বড় মিয়ারে যদি জানাই, তাহলে মোকে দুই বাপ পুতরে একজনের ঘরে থাকতে দেবে না, দুজনের গেট ধরে নামাই দেবে, কইবে যাও তোমরা এখন।
এখন আর কি করবি তাই? হেইয়াই কর, যা ভালো হয়। আর নাইলে তো হেইয়াও টাহাও যাইবে। এখন কি করমু কর, তুই যা কর। তাহলে হেরে ফোন দে, জিগা দে টাহা টোহা দিলে কবে কি নেট পারবে, জানি আবার ঘুরায় না।
ঠিক আছে, খাড়াও তো, আমি ফোন দিয়ে দেখতেছি কি কয়। হ্যালো, ওই টাকা দিলে কয়দিন পর নিতে পারবেন?
টাকা কি গুছানো হইছে?
হ্যাঁ, টাকা গুছাই হয়েছে।
তাহলে তোমার সময় লাগবে হইলে যে যদি আজকে টাকা দিতে পারো তোমার 3 দিনের মধ্যে নিতে পারবো। আর তোমার টাকার উপরে ডিপেন্ড করবে, যেহেতু এমার্জেন্সি বিষয় যে কোনো মুহূর্তে নেওয়া যাইবে। আর টাকা গুছাইতে তোমার কত সময় লাগবে?
আমার আর একদিন লাগবে।
তাহলে টাকা গুছাই ফোন দিও, আর তুমি জোগাড় হয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
তাহলে বাবা কি কইলে আত্মীয় কও?
তোমার সেই আত্মীয় কইলে যে টাকা কি গুছাই হয়েছে, ইমার্জেন্সি বিষয় 3 দিনের মধ্যে টাকা দেওয়া লাগবে। হারে আমি আর কইছি যে আমার আর একদিন লাগবে টাকা গুছাইতে, এখন যা হরার কালকে দিনের মধ্যে সব হরা লাগবে।
তাহলে ওই সন্ধ্যার পর যাইয়া দেখো একটু ওই লোকজনের লগে কথা কইয়া যে কেউ জায়গা কেনে নাই।
আব্বা জায়গা তো বেচবেন, তাই ওই জমাদ্দার খান নেবাইরে যাই আমি বলাই লইয়াই দেই হে জায়গা টাকা কিনে নি।
যাও তাই লইয়া বাবা, আজ খুবই চিন্তায়।
আচ্ছা আমি যাইতেছি। আব্বা ওঠেন, ওই জমাদ্দার নেবারে বলাই লইছি। না ভাই আপনি বোন, আপনি বোন,
আসসালামু আলাইকুম দুদু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনি বোন।
মনু আছো ভালো?
এই আল্লাহ রাখছে। কি হলাম নাকি জায়গা বেচবেন শুনি কইলাম পুঁতে।
হ্যাঁ মনু, ওই জায়গা বেশ মু ব্যস্ত চাই নাই, বোঝই তো শখের জায়গা, তোমার হেই দাদালা আমলের জায়গা।
তা বেচবেন কি আর সমস্যা নাকি কোনো কিছু?
হ্যাঁ মনু একটু ঠেয়ে বসি এই লইগা।
জায়গা দুদু মোর লাগেও না আবার লাগে। এখন আপনি ঠেকছেন কয়টা কি বেচতেছেন কন দি একটু শুনি, পারলে নিমু।
মনু এখন ওই জায়গা তো করা আছে 1 লাখ টাকা, তুমি মোর 70,000 টাকা করে দিও।
এখন কি দুদু 70,000 টাকা তো জায়গা দাদু মোর ওই উপজেলার সামনে জায়গা 70,000 টাকা না দাদা, আমেরে দুমু কেমন 70,000 টাকা কন দি কোন মিলে চাইলেন বেচবেন কয়টা হেইয়ে কন।
মনু তুমি কয়টা দেবা হেইয়া কও।
দুদু শোনেন, আমি একটা কথা কই, আমি মুরব্বী মানুষ, জায়গা দুদু মোর হেরম লাগেও না আবার লাগে। তাই দুদু এত ঠেকলেন কিতে
কি কমু মনু, দাঁড়ে বউ দুঃখের কথা।
কন?
এই যে নাই মরে যে নাই ছোট পোলক গয় গেছিল একটু চার দোকানে চা খাইতে, হ্যাঁ নেই ওই এক মোর ওই পুরন ভাই এক আত্মীয় লাগে দেখা, হেরা হেরা আবার নাকি বিদেশ লোক নাই দুবাই, হ্যাঁ তো নাম শুনছো মনু।
হ্যাঁ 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 হুম শুনছি ও মোরা জানি, আমি না জানলো।
অনেকদিন পর্যন্ত অসুস্থ, পরে পোলায় লই আইছে। এখন পোলায় আবদার করছে মুই বিদেশ যামু।
বিদেশ যাইবা তো ভালো কথা, বিদেশ যাইবে। তাই এই যে জায়গা বেচবেন এত ঠেকলেন দিতে কোন হিডু কোন দিয়ে একটু হুনি বিস্তারিত।
ওই প্রথম ওই 3 লাখ চাইছে, এই 3 লাখ দিছি।
হ্যাঁ,
ওই আতালে দুটো গরু আসলে।
ওই যে এই বড় এইটা বেঁচে লাইছেন বড়টা।
হয়।
আহারে,
কি হরমু, পোলায় আবদার করছে। এবার ওই ঘরে একটু জিনিসপাতি আসলে হ্যাঁ বেচছি, মিলে দিলে 3 লাখ টাকা দিয়েছি। এখন আবার ওই বোঝাতে এই আন্দোলন, এই আন্দোলনের কারণে।
তাই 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 যদি শোনেন শোনেন, এখন জায়গা যেহেতু আমি বেচবেন, দাম চাইছেন কয়টা? 70,000।
হ্যাঁ মনু।
না কাকু, আছে মুই নিতে পারবো না। এখন দেখেন যদি আমি বেচেন জায়গা ওই 70 মত্তর বাদ ওই 7,500 ধরে দিব অনেক করা যদি হয় হেলে কোন কাগজপাতি রেডি হরেন, টাহা দিব অনেক কাল লাগে।
কয় করা বেচবেন কয়?
কারণ কয় করা কি বেচবেন হেডু কোন, সেই অনুযায়ী হেলে আমি টাকা পয়সা আমি গুছাই দিব আমি।
25 করা বেশ মনু।
আর ওই 7,500 ধরে যদি বেচেন তাহলে যদি আমার লাগে আলাপ করেন, নাইলে আমি পারবো না। আমার জায়গা লাগে আবার লাগে না, দেয় না আমি কি পারবো না।
তাই মনু ঠেকছি, এখন কি করমু বোঝেন তো, আর একটু কি বারান টারান যায় না?
না ওই জায়গা আর ও অত দাম হয় না দাদা, আমি যা কইছি ওরম দাম আর কোনো কোনো হালায় কইবি না।
তাই বাবু তুমি 12,000 করে দিও।
না দাদু, আমি পারবো না। যদি আমি একটা মুরব্বী মানুষ কইছেন ওই 7,500 মাত হাজার বাদ 8,000 টাকা পাইবেন, যদি হয় বাবা তাই আমার লাগে একটু যোগাযোগ করবেন, না বাবা আমি আর পারবো না। দেখ
তাই ঠিক আছে বাবু, তুমি ওই 10,000-ই দিও, তোমার কথাও থাক মোর কথাও থাক।
আমি
এমন ঠেও ঠেকছি কমু কি আর।
আমি মুরব্বী মানুষ আর কইছেন যাক তো ওই 10,000 ঠাই দিব, মানে জায়গা কিন্তু মোর ওই 25 করাই লাগবে।
হ্যাঁ মনু, ওই 25 করাই তুমি মাপে নেবা আনে।
আমার কিন্তু ওই দাগের জায়গাটাই লাগবে, ওই পিছনের জায়গা কিন্তু আমি নেবো না। হ্যাঁ দেখেন সামনের জায়গা যদি দিতে পারেন আমার 25 করা হ্যাঁ দেবেন, নাইলে আমি দেবো না।
আচ্ছা মনু, তোমার ওই ঠিক আছে মনু, তাই তোমার ওই সামনে দিয়ে দিমু আনে। তাই মনু বোঝোই তো কি ঠে পড়ছি, 10,000 টাকা করে ব্যস্ত আছি, আর কি হরমু।
1 লাখ টাকার জায়গা 10,000 ঠাই কিনি, আরে একটা বলদই বানাইলাম, তা কামই হইলে। জায়গাটা একটা পজিশনেরই জায়গা, তাই ভালোই হয়েছে জায়গাটা কিনে, খারাপ হয় না এককালে। তাই কাকু বানাটা রাখি কিছু লাগবে এখন?
দিলে দেও আর না দিলেও সমস্যা নাই, কিন্তু টাকা কিন্তু ওই আজগর মধ্যেই লাগবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কাকু আমি ওই করেন ওই কাগজপাতি গুছান, আমি ওই সন্ধ্যার মধ্যে আমি টাকা দিব অনে। আর এই এখন এই পকেটে আনলে এই ধরেন এই আমি এই 2100 টাকা এখন দিয়ে গেলাম, আর সন্ধ্যার মধ্যে আমি কাগজপাতি গুছান, আর তা আমি সন্ধ্যার মধ্যে দিতে আসি আমি, ঠিক আছে?
ঠিক আছে মনু, তোমার লগে যোগাযোগ করবো অনেক।
তাহলে কাগজপাতি, আচ্ছা কাগজপাতি হলে কাগজপাতি গুছাও, সন্ধ্যার মধ্যে আইও, আমি ওই জায়গার কাগজপাতি গুছাও, আমি তাহলে রেডি থাকবো, ঠিক আছে?
তাই বাবা একটু ভাত পানি খাইয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
না না না, বাড়ি কাম আছে, জায়গা জমির কালি করতে হবে।
তাই আব্বা জায়গা তো বেচা হইলে টাহা তো গুছাইছি, তাই আন ওই ভাইয়াকে ফোন দিয়ে দেখি এরা কি কয়।
দাও তাই দাও, কি কয় আসি তোমার লাগে খুবই চিন্তায়, সবই তো বেচলাম।
হ্যালো ভাইয়া, টাহা তো গুছাইছি, আর কি এর আমি কি একচুয়ালি রেডি আমু?
আচ্ছা টাকা কি সব কমপ্লিট করছো গুছাই না আবার বাকি আছে কিছু?
না, টাহা সবই কমপ্লিট করছি।
তাহলে ওই তুমি ওই এয়ারপোর্টে চললেও ঢাকায়, আমি ওই জায়গায় আছি, সমস্যা না। আনকি আজকে তো আর আসতে পারবে না, আগামীকাল রওনা দিয়ে আসো।
আচ্ছা তাই কালকে সকালে আমি চলে আইতেছি সব রেডি হইয়া।
আচ্ছা, আর ওই মুরব্বী মানুষ দুদূরেও লইয়াইও, আবার কবে দেখবে তোমার।
আচ্ছা ঠিক আছে, লইয়া মনে তাই।
আচ্ছা ভালো থাকো তাই।
আচ্ছা তাই রাখেন, ভালো থাকেন।
তাই বাবা কি কইছে আর একটু কও শুনি।
হেরা কইছে আজকে তার সময় নাই, কাল গো সকালে মেলা টেলা হরিয়া মুখে দুইজনারে হেরা যাইত কইছি এয়ারপোর্ট।
তাই ঠিক আছে যামু আনে, তোমার ওই বাইরে একটু ফোন দিয়ে কইও এক ভাই।
আচ্ছা তাই কমো অনে।
আমার ফোন তো বন্ধ, আমাদের ফোন টোন দেয় না আর ওই পার্টি দিয়ে।
ফোন তো দেশে কতক্ষণ আগে কথা হয়েছে বুঝছেন, তাহলে ওই যে 3 লাখ তো আনছে, আর পরে যে টাকা চাইছে তো আর আমার লাখ কই নাই কিছু লাড়া দিছি না, এখন আবার 2.5 লাখ বাইর হচ্ছে।
কি কয় তাই? তারা দিলেন পরে না?
এখন একটু আগে কথা হইছে, এখন 2.5 লাখ চাইছি, 3 লাখ চাইছিলাম, কইছে দিম 2.5 লাখ, হেতি রাজি হয়ে গেছে বুঝলেন না, গলায় পাড়া দিছি যে ওটা কান ধরলে তো এমনি মাথা ইয়ে পড়ে।
তাই দেখো ভালো
এখন 2.5 লাখ হ্যাঁ বুঝছেন হয়ে গেছে। এখন গরিব মানুষ একটু মায়াও তো লাগে। এখন কয়দিনও বা ঘুরো মানে ওই জাল বিষয়টা কেউ পাঠাই দিম নি,
যার বিষয়ে পাঠাই দেবেন ভালো,
আর কে নুকু তো খাই দোয়া খাইবে মো বাল সুখ বিদেশ পাঠাতে
যখন জবান দিয়েছে দেন যার বিষয়ে পাঠাই দেন দিই।
দিমো। তাহলে ওই যে তাহলে কাইলে আবার ঢাকা যাওয়া লাগে না মুখে দুইজন,
ঢাকা ঢাকা গেলাম।
আমার তো লাগে না, আর লন দুজন একটু ঘুরতে মুরতে রেবাড়ে নিয়ামো যাই।
আচ্ছা ঠিক আছে, কালকে রওনা দিয়ে আনবো নাকি? হ্যাঁ।
আব্বা আনতে তাড়াতাড়ি আন,
কেমনে যামু তাড়াতাড়ি, বুড়ো মানুষ আসতেও পারি না।
আগুন তাই ঘরে দরজাটা দিয়ে লই, আর গাড়ি ঘোড়ার কোত সাবধানে কিন্তু, আবার ব্যবসা বাজেন না।
কত দূর, বুড়া মানুষ যাইতে পারি।
আর ওই বর্মের আমি ফোন দিয়ে কইছি যে বর্মের ঘরটা দেখবে না, বর্মের এই খবর জানাই নেই।
এখন আবার ফোন দিলে কেডা?
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায়।
ওকে, এটি আব্বার নাম্বার। হ্যালো,
হ্যালো বাবু, মোরা তো এখন ঢাকা আইছি এয়ারপোর্টে, দালালে তো টিকিট কাটে নাই, দালাল তো বিশ্রে পাই না।
হ্যাঁ
এখন তো লাগে 50,000 টাকা, হেলি তো যাইতে পারে। আর যদি টাকা যদি না গুছাইতে পারি আধা ঘন্টার মধ্যে, তাহলে তো সব টাকা তো মার যাইবে।
আচ্ছা আমি দেখতে আছি, দেই কই ফেটা। ওরে ভাই মুই আমার এক্সের খুঁজি, একটা সমস্যা করে মুই আমার দ্বারা আইছি।
কে? কি সমস্যা?
এই সমস্যা হলে যে ইমার্জেন্সি আধা ঘন্টার মধ্যে মোর 50,000 টাকা লাগবে,
এতগুলো টাকা আমি হঠাৎ করে পামু কই?
একটু ম্যানেজ করেন, একটুখানি ম্যানেজ করেন, সমস্যা করে আইছি আমার দ্বারে।
তোমার টাকা লাগবে তুমি আগে কবা না? তাই তুমি জমা দাদা ধরে যাই দেখতে পারো, আমার কাছে তো এখন নাই, হ্যাঁ কাছে থাকতে পারে।
আচ্ছা তাহলে আমি একটা ফোন দিয়ে দেন।
তুমি যাও, আমি ফোন দিতে আসি।
আচ্ছা ঠিক আছে।
ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, হাতে ব্যবসা বাণিজ্য আর করা যায় না, এর চেয়ে ভালো দেখি সুদে টাকা লাগাইলেই ভালো। তাই কেন ফিরছে জায়গাটা কিনছি, তা কি হয়েছে মাসে ওইরকম একটু জায়গা কিনতে ফেললেই হয়, ওইরকম একটু পার্টি পাইলেই হয়, হাতে আর এই ব্যবসা বাণিজ্য করা লাগে।
ওরে দুদু দুদু মুই আমার পিছিয়ে পিছিয়ে শেষ।
ওকে, কি হয়েছে তোমার? এত হাবাও কা, কি সমস্যা হয়েছে বল দি বল, কি সমস্যা কি কও দি কও,
দুদু সমস্যা পড়ছি বেমালা। দুদু ওড়েন ওড়েন ওড়েন। ওরে দুদু বিরাট এক সমস্যা করছি, ছোট মেয়ের লইয়া আব্বার লইয়া।
কি হয়েছে কও দি, কি সমস্যা কি? তা কি এত হাঁপাও কাও দিয়ে এদিকে আও, আমার লাগে আও দি, বল এদিকে বল, এদিকে বল,
লন দুদু লন লন লন। দুদু সমস্যা করে আমার দ্বারা আইছি।
কি সমস্যা কও দি শুনি।
সমস্যা ছোট মায়ের তো বাইরে পাড়ো তো জানিনি।
হ্যাঁ হ্যাঁ জানি কও।
হ্যাঁ এখন ঢাকা গেছে, টাকা পয়সা যা দেওয়ার কথা হলে সবই দিয়েছি, ঢাকা গেছে। হ্যাঁ ঢাকা যাই দেখে যে দালালের টিকিট কাটে নাই।
হুম
হ্যাঁ এখন আব্বাই ফোন দিয়েছে যে ইমার্জেন্সি 50,000 টাকা লাগবে, 50,000 টাকা হইলে ছোট মায়ের আর কি বাইরে পাঠাতে পারবো। হ্যাঁ এখন কোন বেশি পাইনি দুদু, আমাদের আইসি শেষ ভরসায়, আপনি মোরে 50,000 টাকা বুঝে দেন।
হুম
দুদু একটু দেখেন, দুদু দেখেন।
টাহা এখানে আছে অল্প কয়টা বুঝছো মনু, এখন হেই তোমার মুই দিয়ে দিলে মোর ব্যবসা বন্ধ হয়ে যাবে। এখন দেখো যদি তুমি ওই টাহা ওই কয়টা নিয়ে যদি তুমি মোর ওই ব্যবসাটা দিতে পারো আমার সপ্তাহে হলে তুমি নাও, দেখো কি হবে।
তাই দুদু আপনি ব্যবসা যদি বন্ধ হয়ে মোরে টাকা দেন, আপনার সপ্তাহে মোর কয়টা দেওয়া লাগবে?
সপ্তাহে দিও তুমি ওই মুই একটা গরু কিনছিলাম ওই গেল সপ্তাহে, এই আবার বেচছি, এই গেল আটে বেচছি, তাই কিনছিলাম 45,000 টাকায়, বেচছি 60,000 টাকা। তাই তুমি আর মোরে কি দেবা, তুমি তো আমনা মানুষ, তোমার দ্বারা তো আমি হেরম লইতে না করাইয়া, তুমি মোরে ওই 12,500 টাকা দিও সপ্তাহে, দেখো কি করবা।
দেখছো ঠেকলে বুড়ো গরু তো সার পরে। দুদু 50,000 টাকায় সপ্তাহে 12,500 টাকা সুদ, দুদু 5,000 টাকা নিলে হয় না?
সুদ কব না, সুদ কব না, এটা আমার ব্যবসা। তোমার দ্বারা আমি টাকা সুদে লাগাই না, ঠিক আছে? আমি কিন্তু টাকা সুদে লাগাই না, আমি কিন্তু ব্যবসা করি। আমার ব্যবসা বন্ধ হলে তোমার টাকা দিমু, তুমি আমার হারে 5,000 টাকা দেবা, আমি আর পারবো না। দেও তুমি হলে অন্য কোনো
দুদু আমি তার আমি শেষ ভরসা আছি দুদু, আপনি আমনা মানুষ দুদু, দেখেন একটু দুদু।
আমি তো কইছি তোমারে,
তা দুদু কয়টা হলে দিতে পারবেন?
এখন তুমি আমনা মানু কইছো, আবার হাত পাও ধরো, ঠেকেও গেছো, তাহলে তুমি একটা কামড় ওই 10,500 টাকা দিও, দেও হলে পারো নি, নাইলে আমি পারবো না দাদু। আমি আমার ব্যবসা বন্ধ হলে তো তোমার আমি টাকা দিতে পারবো না।
তা দুদু 10,000 দিব মানে।
তাই 10,000 দেও, তাহলে টাকা লাগলে তোমার ওই আছে হয়নি কয়টা, হেই তোমার আইনে দিব অনেক।
তাই লন দুদু, লন দুদু লন।
তাই ওটো তাই
তা ওড়েন ওড়েন দুদু ওড়েন, তাড়াতাড়ি ওড়েন।
ধরো আমার হাতটা একটু ধরো, ওয়া কোমরটা ভাঙ্গে যায়।
ওড়েন আড়েন আড়েন দুদু আড়েন আড়েন।
এ দুদু বাড়ি আছেন?
কেডা আইছে আমিতে আমি ছোট মানুষ।
মুই জমাদ্দারে। কি খবর দুদু, কি খবর বর্মিয়া?
বাও
ওকে দুদু আমি আইছি নাকি?
আইছিলাম, কোনো খোঁজ খবর পাই না, তোমাকে যোগাযোগ নাই। দুদুর কি খবর, শরীর স্বাস্থ্য কেমন?
আর কইও না।
এই তো যায় যায় অবস্থা।
যাও যাও, আর মরে মরুক, ও চিন্তা আমার লাভ নাই। তারপর মেয়া টাহার কি খবর? টাহা আনলেন,
ওকে দুদু আমার টাকা, আরে দুদু হ্যাঁ তোমার মনেই নেই
টাহা আনলেন এক সপ্তাহের কথা কইয়া, এখন এক মাস হয়ে গেলে
দুদু, সরমের পাড়াইছি দুদু, মাথা মতো সব আউলে গেছে
মাথা আউলে আমার টাহা তো আউলেন কথা আনলে না বর্মিয়া।
দুদু, মনেই এলে না যে আমি টাকা পাইবেন দিয়ে মো, হ্যাঁ তোমার মনেই এলে না
তাহা তুমি এলা আনলা, আমার হাত পা ধরেছে দুদু দেন এক সপ্তাহ পর দিব মানে, এখন এক মাস হয়ে গেলে এখন আমার টাহার কোনো খবর নাই।
দুদু। দিমন দিমন
দিমু মানে কইলে তো হইবে না। আমার আমার আমি টাহা দিয়ে ব্যবসা করি, আমার ব্যবসা তো তুমি পাঠাবা, হ্যাঁ তো তুমি পাঠাইলে না।
দুদু, অল্পের মধ্যে সরমের বেতন পাড়াইলেই আমি দিয়ে মন
না তোমার ছোট মেয়ের বেতন 6 মাস পর 5 লাখ পাঠাইবে, হ্যাঁ তো আমার দেওয়ার দরকার নাই।
দুদু। আর একটু ধৈর্য ধরেন দুদু।
না দুদু আমি আর ধৈর্য ধরতে পারবো না, তুমি আমার ওই ব্যবসা দাও।
বাবা আবুল কিসের টাকা চাই?
টাকা চাই হইলে আমি যে ঢাকা যাই ফোন দিলেন যে 50,000 টাকা লাগবে, সেকাল আমি টাকা পাইছি কই? হ্যাঁ তো বাড়িতে দিয়ে এনে দিছি, সেইটা হয়।
কয়টা হয়েছে তোমার?
দুদু টাহা তো বেশি না, জানেন তো ব্যবসা বাণিজ্য করি, টাহা ওই 92,000 টাকা, ওই বর্মায় আনছিলে 92,000 টাকা। দুদু ওই টাহা তো বেশি না, টাহা হয়েছে ওই 92,000, ওই আসল 50,000 আর ওই বেনিফিট হয়েছে এই 42,000, এই টাহা বেশি না।
ও কও কি গেদু, টা টোয়া নাই, তুমি তো মোর খবর জানো।
হ্যাঁ জানি, ওই সবার খবরই জানি দেশের, ওই লই লাভ নাই। টাকা কমিয়ে দিয়ে দেবেন হেয়ে ভাই সরেন।
এখন টা টোয়া নাই আছে ওই যে নিঠানে জায়গা, এখন হ্যাঁ তোমার দিমু আনে আর কি হব।
এখন গেদু টাকা তো দিতে পারবো না, যা আছে ওই তো ওই জায়গার ভিতরে কয়টা কি দেবা?
কয়টা কি দিমু দাদু? আছে দাদু হয়ে গেছে। কয়টা কি দিমু দুদু, ওই আগের দরেই দিমু অনেক, ওই আগে যা দিলেন যে দরে নিচি জায়গা ওই দরে যদি হয় হলে দেখেন, নাইলে মোর।
হে কও কি দুদু গেদু, ইয়া কি কোনো কথা হইলে?
এখন ওই আগের দরে যদি দেন হলে ওই 9.5 করা পামু, আমি মোর ওই 10 করা দিয়েন। আর ওই হলে ওই আমি মোর দ্বারা কিছু পাইবে না, ওই দিব না। আর ওই যে 200 পান খুচরা, ও 200 পামু মুই, ও 200 বাদ, তো 200 লাগবে না। ওই আগের দরে
এখন কি করবো, এককালে ভাঙছে এমন ভাঙ্গা, এখন হ্যাঁ কহর বাইরে।
দেখেন আমরা কি হয়।
যাই হোক গেদু লইয়া যাইও।
তাহলে আমি ওই এই বর্মে কই দেন আমার জানি জায়গা ওটু দিয়ে দেয়।
এই আবুল এই দিয়ে দিস জায়গা, মুই এমনি অসুস্থ, উঠতে টুটতে পারি না।
তা দুদু ওই গেলাম, ওই বর্মে আরে পাঠাই দিয়েন।
তাই মনে হয় যে ভাত দুটো খাইয়া যাও।
বিয়েলে পাঠাই না দুদু, ওই কাম আছে, বাড়ি কাম আছে, ওই বর্মে আরে পাঠাই দিয়েন। ও কি কাকু, ভাতের মধ্যে দি মাছই ও কি ওই পোকো আছে আল্লাহ।
কও কি গেদু, এখন পুরা মানু উঠতে পারি না ঘরে, তো জানুই আমার দাদি রাঁধছে।
ওই বর্মে আরে পাঠাই দিয়েন।
ও কি কই গেলে আগের দরে ধর? হ্যাঁ, ছোট মেয়ারে বিদেশ পাঠাইয়া এখন কি আধা কথা সব ফোন ধরছি নাকি? হ্যাঁ।
তা গেদু যা কর রাইতে কমু অনেক, এমন আমার শরীরটা ভাল লাগে না।